মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো টাকার মধ্যে আপনি পেয়ে যেতে পারেন এমন স্টাইলিশ এবং আরামদায়ক স্লিপার, যেটা অনেক সময় আমরা লোটু, বাটা বা স্ট্যাপের মতো শোরুম থেকে কিনি পাঁচশো টাকার উপরে। হ্যাঁ, ওদের ব্র্যান্ড ভ্যালু আর কোয়ালিটি ভালো সেটা সত্যি, কিন্তু এখানকার এই স্লিপারগুলো এই দামে একেবারে অসাধারণ। জুতাগুলো দেখতে স্টাইলিশ, রংটা চোখে লাগে, আর সবচেয়ে বড় কথা পায়ের আরামের কথা মাথায় রেখে বানানো। এই জুতাগুলো কিন্তু প্লাস্টিকের না, সামনে সফট ফোম আর নিচে সলিড রাবার সোল ব্যবহার করা হয়েছে। এখান থেকে আমি অনেকবারই জুতা কিনেছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেক ভালো সার্ভিস পাচ্ছি। আসলে প্রতিদিন সাধারণ চলাফেরার জন্য এই স্লিপারগুলো কিন্তু অনেকটাই পারফেক্ট। সত্যি বলতে ব্র্যান্ডেড শোরুমে না গিয়েও এমন ভালো মানের প্রোডাক্ট আপনি ফুটপাতে পেয়ে যেতে পারেন। আর এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে সেটা আপনাদের দেখানো। শোরুমে যেটা কিনতে গেলে চারশো থেকে পাঁচশো টাকা খরচ হয়ে যেতে পারে, সেটা এখানে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো টাকায়। আর একটু বার্গেনিং করলে দশ টাকা বা বিশ টাকা ডিসকাউন্টও পেতে পারেন। এই স্লিপারগুলো কিন্তু খুবই আরামদায়ক, সহজে পরা বা খোলা যায়, ব্যস্ত জীবনে খুবই সুবিধাজনক, কম দামে সহজলভ্য, সাশ্রয়ী মূল্য হয়, অনেকেই ব্যবহার করছে। এইবার এই দোকানের লোকেশন সম্পর্কে বলি। এই ভাইয়ের দোকানটা বসে রাস্তায়, কোনো পাকা দোকান না, এটা একটা অস্থায়ী স্টল। প্রতিদিন বিকাল থেকে রাত দশটা পর্যন্ত এখানে বসেন। ভাইয়ের দোকানের লোকেশন হচ্ছে ভৈরববাজার বটতলা মোড়, লোকনাথ মিষ্টান্ন ভান্ডারের একটু পাশে, আর মণিমুক্তা ইলেকট্রিক দোকানের একেবারে সামনে।